একটি কিডনি ছাড়াও যে বেঁচে থাকা সম্ভব এটা তো আমরা সবাই জানি, কিন্তু আমি যদি বলি ফুসফুস, হৃৎপিণ্ড, এমনকি ব্রেন ছাড়াও বেঁচে থাকা সম্ভব, এখন নিশ্চয়ই আপনারা বলবেন আমি বললেই হলো নাকি? না না, এমন কিছু নয়। তবে এমন কিছু মানুষ আছেন যারা সত্যি সত্যি ফুসফুস, হৃৎপিণ্ড, এমনকি ব্রেন ছাড়াও দিব্যি বেঁচে আছেন। নাম্বার 1, মুখ ছাড়া মানুষ। 2008 সালে ড্যালাস উইমস টেক্সাসে খুব খারাপ ধরনের বিদ্যুৎ শকের কবলে পড়েন। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে হেলিকপ্টার দিয়ে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হয়, আর সেখানেই তার মুখের মৃত চামড়াগুলো অপসারণ করা হয়। তখন তাকে দেখে মনে হচ্ছিল যেন তার মুখে চোখ নাক কিছুই নেই, কেউ যেন তার মুখটা ইরেজ করে দিয়েছে। বলতে গেলে তার মুখটাই নেই। কিন্তু আরো বেশ কয়েকবার সার্জারির পর তার মুখের একটা শেপ দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু তার চোখ এখনো নষ্ট। নাম্বার 2, ব্রেইন ছাড়াই জীবিত। ব্রেইন ছাড়া বেঁচে আছেন 88 বছরের এক ব্যক্তি। অদ্ভুত শোনালেও একথা সত্যি। 88 বছরের ওই বৃদ্ধের মস্তিষ্কের দুটি অংশ সংযোজক স্নায়ুটাই নেই। সাধারণভাবে প্রত্যেক মানুষের মস্তিষ্ক দুটি ভাগে বিভক্ত, স্নায়ুজালে জোড়া থাকে এই দুটি অংশ, একে বলে কর্পাস কোলোসাম। কিন্তু HW নামের এই বৃদ্ধের কর্পাস কোলোসামটাই নেই। জন্ম থেকে তার এই গুরুত্বপূর্ণ জিনিসটি মিসিং। কিন্তু এসব সত্ত্বেও HW কখনো কোনো অসুবিধা ভোগ করেনি। স্বাভাবিকভাবেই চাকরি করছেন তিনি। রিটায়ারমেন্টের পরেও অন্য কাজ করতে তার কোনো রকম সমস্যা হয় না। চিকিৎসকদের কাছে এটি অত্যন্ত বিস্ময়কর। যদিও সম্প্রতি স্মৃতি সংক্রান্ত সমস্যা নিয়ে তিনি চিকিৎসকের কাছে যান, আর তখনই তার গুরুত্বপূর্ণ স্নায়ু না থাকার বিষয়টা ধরা পড়ে। নাম্বার 3, চোখের পাতা ছাড়াই জন্ম। অদ্ভুত এই সিনড্রোম নিয়ে ব্রাজিলের সাও পাওলোতে জন্ম নেয় কাওয়ানা। এই অসুখটি এতটাই বিরল যে এই রোগে আক্রান্ত সেই ব্রাজিলের প্রথম ব্যক্তি, আর পুরো বিশ্বে তার অবস্থান তৃতীয়। জন্মের পর কাওয়ানার কোনো চোখের পাতাই ছিল না, ফলে তার উজ্জ্বল আলোতে দেখতে বেশ সমস্যা হতো। চোখে 5টি ও মুখে প্রায় 20টির মতো সার্জারি করতে হয় কাওয়ানাকে। অনেকেই কাওয়ানার কাছে আসতে পছন্দ করত তার অস্বাভাবিক চেহারার জন্য। ছোটবেলায় ব্যাপারটি নিয়ে খুব চিন্তিত থাকলেও এখন এ নিয়ে আর মাথা ঘামায় না কাওয়ানা। ছোট থেকেই নাচতে খুব পছন্দ করে সে। কয়েক মাস আগে টিকটকে যাত্রা শুরু করেন। এখন সে টিকটকে বেশ পরিচিত মুখ। নাম্বার 4, শরীরের 57% চামড়াই উধাও। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বাসিন্দা কাটলিন ডোব্রোর বয়স 25 বছর। 18 বছর বয়সী সুস্থ স্বাভাবিক শক্ত সমর মেয়ে ছিল কাটলিন। হঠাৎই এক ওষুধ ওলট পালট করে দিয়ে যায় সব। ধরা পড়ে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস, যার ফলে তার শরীরের চামড়ার 57% হারাতে হয় এবং কেটে ফেলতে হয় দেহের 4টি অঙ্গ। বেঁচে থাকার জন্য প্রায় 6 মাস হাসপাতালে থেকে প্রায় 22টি সার্জারির মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। হাসপাতাল থেকে ফিরে সে মেকআপ নিয়ে কাজ করা শুরু করে বিউটি ভ্লগিং। বর্তমানে সে একজন সফল বিউটি ভ্লগার এবং ডিসেবিলিটি রাইটস অ্যাডভোকেট। তার ইনস্টাগ্রামে আছে লক্ষ লক্ষ ফলোয়ার।
নাম্বার 5, পাকস্থলী ছাড়া প্লেয়ার। আমরা যা খাই তা প্রথমে জমা হয় পাকস্থলীতে। তাহলে পাকস্থলী ছাড়া মানুষ কিভাবে বাঁচবে? বাঁচার জন্য তো খাওয়া দরকার। পাকস্থলী যদি না থাকে পেটের ভেতর কোথায় থাকবে খাবার? তবে অবাক করা বিষয় হলেও সত্যি যে 36 বছর বয়সী জুয়ান ডুয়ালের পেটের মধ্যে নেই কোনো পাকস্থলী, কোলন বা মলাশয়, রেকটাম ও গলব্লাডার বা পিত্তথলিও নেই। প্রায় 18 বছর ধরে তিনি এভাবেই বেঁচে আছেন। জানলে অবাক হবেন, এই মানুষটি একজন জনপ্রিয় ম্যারাথন দৌড়বিদ। মাত্র 13 বছর বয়সে শারীরিক বিভিন্ন সমস্যার কারণে সে জানতে পারে ফ্যামিলিয়াল মাল্টিপল পলিপোসিস নামক এক বিরল রোগে ভুগছেন তিনি। এটি এমন একটি জিনগত রোগ যা পাকস্থলীর ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিয়েছিল 99.8%। জিনগত এই সমস্যার কারণে জুয়ানের দাদি এবং তার এক চাচা কোলন অ্যাডেনোকার্সিনোমাতে আক্রান্ত হয়ে মারা যান। একই সমস্যার কারণে জুয়ানের বাবার অন্ত্রের অস্ত্রোপচার করা হয়েছিল। এরপর 19 বছর বয়সে উচ্চ মাধ্যমিক শেষ করার পর জুয়ানের কোলন এবং মলদ্বার অপারেশনের জন্য কঠিন অস্ত্রোপচার করা হয়। সেই তখন থেকে শুরু। আস্তে আস্তে অসুস্থতা বাড়তে থাকলে কেটে ফেলা হয় তার পাকস্থলীটাই। কিন্তু কয়েক ধাপে গুরুতর সব অস্ত্রোপচার থেকে সেরে ওঠার পর যেন নতুন জীবন খুঁজে পান জোয়ান। নাম্বার 6, ভ্যাজাইনা ছাড়া জীবন। 22 বছর বয়সী কেইলি মোটস নিজের গোপনাঙ্গ ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। অ্যাপল কেইলি মায়ের রকিট্যান্সকি কাস্টার হসার সিন্ড্রোমে আক্রান্ত। এটি অত্যন্ত বিরল একটি রোগ যা 5000 জন মহিলার মধ্যে কেবল একজনের হয়। কিন্তু এই রোগে আক্রান্ত মহিলাদের ভ্যাজাইনা অর্থাৎ গোপনাঙ্গ ঠিকমতো গঠনই হতে পারে না। কিন্তু কাইলির ক্ষেত্রে তার গোপনাঙ্গ শুরু থেকেই গঠন হয়নি, যার ফলে কাইলির কখনো পিরিয়ডও হয় না, এমনকি সে বাচ্চাও জন্ম দিতে পারবে না। তারপরও কাইলি এমন একজন জীবনসঙ্গী পেয়েছে যে কাইলিকে ঠিক তেমনি ভালোবাসে যেমনটা সে আছে। নাম্বার 7, ফুসফুস ছাড়া বেঁচে আছেন। তিনি পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি কিনা লোহার ফুসফুসের সাহায্যে বেঁচে আছেন 68 বছর। পুরো জীবনটাই তিনি লোহার বাক্সে বন্দী হয়ে কাটিয়েছেন। পল আলেকজান্ডার 1992 সাল থেকে এখনো পর্যন্ত লোহার ফুসফুস বুকে নিয়েই বেঁচে আছে। 1952 সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে মহামারীর আকার ধারণ করেছিল পোলিও রোগ। তখনই মাত্র 6 বছর বয়সে পোলিওতে আক্রান্ত হন পল। চিকিৎসকরা পলের অভিভাবককে বলে দিয়েছিলেন তাদের সন্তান হয়তো আর বাঁচবে না। তবে শেষ চেষ্টা হিসেবে চিকিৎসকরা পলকে ট্রাকোটমি করে একটি লোহার ফুসফুসে রেখে দেন। এটি একটি বদ্ধ ট্যাঙ্ক যা পোলিও রোগীদের চিকিৎসায় ব্যবহৃত হতো তখনকার সময়। এরপর পল একটু একটু করে শ্বাস নিতে পারছিলেন। তবে 18 মাস বক্সে রাখার পর পল ভালো হয়ে ওঠেনি। তাই চিকিৎসকরা ভেবেছিলেন পলকে আর হয়তো বেশি দিন বাঁচানো যাবে না। তাই এরপর চিকিৎসকরা পলকে লোহার ফুসফুস সহ বাড়িতে পাঠিয়ে দেন। আর সেই লোহার বক্সে পল এখনো পর্যন্ত বেঁচে আছেন। বর্তমানে তার বয়স 74 বছর। নাম্বার 8, দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে শরীরের হাড়। ইডিওপ্যাথিক মাল্টিসেন্ট্রিক অস্টিওলাইসিস নামে এক বিরল রোগ নিয়ে ন্যাটালিয়া জন্মগ্রহণ করেন। তার শরীর প্রতিনিয়ত তার হাড়ের ক্যালসিয়াম চুষে নিচ্ছে। সাধারণ ভাষায় বলতে গেলে দিনকে দিন তার হাড়গুলো ক্ষয় বা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটি ভ্যানিশিং বোন ডিজিজ নামেও পরিচিত। ন্যাটালিয়ার যখন 2 বছর বয়স তখনই তার এই রোগটি ধরা পড়ে।
এটি এতটাই বিরল রোগ যে পৃথিবীতে কেবলমাত্র 100 জন এই রোগে আক্রান্ত। 14 বছর বয়সী ন্যাটালিয়ার এই রোগটির জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে প্রচুর পরিমাণ ব্যথায় ভুগতে হয়। ন্যাটালিয়া একা 10 ধাপের বেশি হাঁটতেই পারেনি। প্রথম শ্রেণী থেকে তিনি মোটর চালিত হুইল চেয়ার ব্যবহার করছেন। 12 বছর বয়স পর্যন্ত ন্যাটালিয়াকে ফিজিক্যাল থেরাপি দেওয়া হয়েছিল, কিন্তু যখন বোঝা গেল সারা জীবনই তাকে হুইল চেয়ারে কাটাতে হবে, তখন তিনি সবকিছু বাদ দিয়ে হুইল চেয়ারে নিজেকে অভ্যস্ত করতে থাকেন। কিন্তু তাই বলে কিন্তু তার জীবন এখানেই থামিয়ে রাখেননি। ন্যাটালিয়া তার ক্লাসের টপ স্টুডেন্টদের মধ্যে একজন, আর তার প্রিয় বিষয় হলো আর্ট। তিনি এখনো আশা রাখেন জীবনে কিছু করে দেখানোর। নাম্বার 9, নাক কান ছাড়া মানুষ। আমাদের ধারণা মানুষ মানেই তার থাকবে দুইটা কান একটা নাক, কিন্তু 22 বছর বয়সী এরিক হিনকেপি র্যামিরেজ আর 10টা মানুষের মতো নয়। কলম্বিয়ায় বসবাসরত এরিকের 12 বছর বয়সে মা মারা যাওয়ার পর তিনি প্রথম তার মায়ের ছবি পিঠে ট্যাটু করে লাগান, আর তারপর তিনি তার শরীর জুড়ে আরো ট্যাটু করেন। এমনকি নিজেকে আলাদা দেখাতে তিনি তার নিজের নাক কান কেটে ফেলেন। নিজেকে কিছুটা এলিয়েনিস্টিক রূপ দেওয়ার জন্য এরিক এমনটা করেছেন। নাম্বার 10, পেনিস নেই। পেনিস ছাড়াই জন্ম নিয়েছিল অ্যান্ড্রিউ ওয়ার্ডেল। এটি খুবই বিরল একটি ঘটনা। 20 মিলিয়ন মানুষের মধ্যে একজনের এমনটা হয়, আর সেই একজনই হচ্ছে অ্যান্ড্রু। এখন 44 বছর বয়সী অ্যান্ড্রু সার্জারি করে রোবোটিক পেনিস লাগিয়ে নিয়েছেন। এটি আসলে মাংসপিণ্ড এবং বিভিন্ন শিরা উপশিরা দিয়ে তৈরি। কিছু কিছু মানুষ জন্মগতভাবেই একটু অস্বাভাবিক হয়, আবার স্বাভাবিক হয়ে জন্ম নিয়েও কেউ কেউ হয়ে উঠছে অসাধারণ। স্বাভাবিক হোক বা অস্বাভাবিক, বেঁচে থাকতে কে না চায়? জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয় প্রতিনিয়ত। যেমন এই মানুষগুলো বেঁচে আছে, কিন্তু আমরা অনেকে সুস্থ স্বাভাবিক হয়েও নিজের জীবনের প্রতি কমপ্লেন করতে থাকি। আমাদের উচিত এদের থেকে বেঁচে থাকার শিক্ষা নেওয়া, এদের থেকে মনোবল নেওয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।